কে তুই?
আমি বেটা ছেলে, আগুন নিতে এসছি ভাই।
আগুন কি করবি?
আমি ছুঁচবো।
ও আগুন নি সুজবা না? এই তুই এখানে কি করতে এসছিস?
ও আগুন চেয়েছে তাই আগুন দিতে এসছি।
আগুন দিতে এসছি না? এই এদেরকে কাছে বাদ দো আর মরলকে খবর দে, এদেরকে বিচার করে ছাড়বো।
বিচার আবার কি হবে? মোড়ল এসে আমাদের দুজনের বিয়ে পড়িয়ে দেবে, তুমি রাস্তা রাস্তা ভেলনা ভেজে বেড়াবা।
না রে, মরল এসে বিয়ে পড়াবে না, এক জরিমানা করবে, আর আমি ওই টাকা দিয়ে বাড়ি ঘর সব প্লাস্টার করবো। চল শিগগিরই।
রে রাত্রির একটু ঘুমাইতে দিবি নি নাকি? কি হয়েছে?
মরল সাহেব, এই শালা আমার বউর সাথে দেখা করতে এসেছিল।
কি রে এত রাতে এর বউর সঙ্গে দেখা করতে এসেছিলি কেনে?
আমি ওর সঙ্গে দেখা করতে আসবো কেন? আমি আগুন নিতে এসছি নু।
এই আগুন নিতে এসেছিলি তো আমার সাথে চাবি, তো আমার বউর সাথে গল্প করছিলি কেন?
আমি থাকতে তুমি কোনো কথা বলবা না। এই মেয়ে, এ যেটা বলছে সেটা কি সত্যি?
হ্যাঁ মোড়ল সাহেব, ও ঠিকই বলেছে, ও আমার সাথে আগুনই চাইতে এসেছিল।
ও তাহলে তুমি রাতে ক বান্ডিল করে বিড়ি খাও?
আমি কেন বিড়ি খাবো? ও খায়।
এই আমাকে পাগল পেয়েছো? তুমি বিড়ি খাও না তো তোমার সাথে আগুন যেতে আসলো কেনে? আমি এই গ্রামের মরল, সব সঠিক বিচার করব। শোন, এক হাতে কোনদিন তালি বাজে না। নিশ্চয়ই তোর বউকে ফোন করে ডেকেছিল, তাই ও এসছে। আজ থেকে তোরা এক ঘড়ি, কেউ কারোর সাথে সম্পর্ক রাখবি নি।
মোড়ল সাহেব, এইটা কেমন বিচার হয়েছে? ও আমার বউর সাথে দেখা করতে এসছে, এক ঘরে এলে ও হবে, আমি কেন হবো?
ও বউকে মোবাইল কিনে দিবা পিরিত করার লেগি, আর এক ঘড়ি করে দিলেই দোষ? যা করেছি মেলেলে, নাহলে টাকা সহ জরিমানা লাগবে। আর হ্যাঁ, তোমরা সবাই কান করে শুনে রাখো, বউকে মেয়েকে মোবাইল কিনতে যদি অঘটন ঘটে তাহলে কিন্তু তোমাদের সবাইকে এক ঘড়ি করে দেবো।
তাই বলে কি বন্ধু বান্ধবদের সাথে ফোনে কথা বলতে পারবো না?
এই মেয়ে, তোমার বাপের নাম কি?
মোড়ল সাহেব, এটা আমার মেয়ে।
ওইটা তোমার মেয়ে? ওর এত বড় আসপদ্দা, ও আমার মুখের উপর কথা বললো। আজ থেকে তোমরা এক ঘড়ি।
এক ঘর থাকবো সে অস্বীকার, তাই বলে ফোনে কথা বলা ছাড়বো না। আব্বা বাড়ি চলো।
ঠিক আছে, তোমরা সবাই বাড়ি যাও, তারপর দেখছি কে কি করে।
মোড়ল সাহেব বাড়িতে আছেন? বেরিয়ে আসেন। মোড়ল সাহেব, মোড়ল সাহেব।
আমার শরীরটা খুব খারাপ, নিঃশ্বাস নিতে খুব কষ্ট হয়েছে, একটু শান্তিতে থাকতে দিবা না? কি হয়েছে বলো?
মোড়ল সাহেব, আমি আম গাছে চারা লাগিয়েছিনু, এই ছাগলে গিয়ে গাছের পাতাগুলো সব ছাপ করে খেয়ে লিছে।
ও।